হ্যালো বন্ধুরা, বান্ধবীর বাসায় দাওয়াতের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের মনে আছে তো প্রথম পর্বের কথা? দ্বিতীয় দিনে আমরা কোথায় গেলাম, কি করলাম, সেই নিয়েই আমার আজকের এই ব্লগ ভিডিওটি। এই তো সকাল সকাল উঠেই তো বারান্দায় চলে এলাম। ওর বারান্দাটা না এত সুন্দর, সাথে কিছু গাছ লাগিয়েছে, ফুলের গাছ।
ওর বারান্দায় সন্ধ্যা মালতীর এত সুন্দর সুন্দর কালারের ফুল আমার না খুব ভালো লেগেছে। বিশেষ করে সাদা কালারের সন্ধ্যা মালতী আমার কিন্তু খুব ভালো লাগে।
সাদা রঙের ফুল বলতেই আমি ফিদা। আমার না সাদা রঙের যে কোনো ফুল খুব ভালো লাগে, সন্ধ্যা মালতী হোক, রজনীগন্ধা, সব কিছু। এই তো। আর ওর একটা টিয়া পাখি আছে। এই দেখতে দেখতেই দুপুর হয়ে গেল।
মধ্যে আবারও খাবারের আয়োজন করে ফেলেছে।
মানে আমরা আসলে ঘুম থেকেই দেরি করে উঠেছি, তারপর দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে।
তো আজকের খাবারের আয়োজনে যেটা আছে, বাচ্চাদের জন্য একটু রোস্ট, গরম ভাতের সাথে।
এই জন্য একবারে দুপুরের খাবার দাবার নিয়ে আপনাদের সামনে হাজির।
এখানে চিকেন উইংস আছে, এটা কি মাছ রে? আচ্ছা, বাইম মাছ। ও কাতলা, আচ্ছা আমি বলতেছি বাইম মাছ। আর এখানে হচ্ছে গরুর মাংস। এই তো এটা হচ্ছে চিংড়ি ভর্তা। এই ভর্তাটা যে এত মজার, আর আমি পছন্দ করি বলে আমার বান্ধবী আমার জন্য স্পেশালভাবে বানিয়েছে। এখন টেস্ট করার পালা, ভালো করে মাখিয়ে নিই।
খাওয়া দাওয়া শেষ করেই রেডি হয়ে যাচ্ছি। আমাদের টার্গেট আছে আমরা তিনজন সেম কালার ড্রেস পরবো, এটা অনেক দিনের প্ল্যান। তারপর একটা রেস্টুরেন্টে যাব যার নাম নোঙর। এখানকার নোঙর রেস্টুরেন্টটা বেশ নাম করেছে, দেখতেও খুব সুন্দর, আর খাবার দাবার তো কেমন সেটা দেখার জন্যই যাচ্ছি, তাই না? এই তো যাচ্ছিও ঢং করতে করতে, আমরা ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে চলে এলাম নোঙর রেস্টুরেন্টে। সেখানে গিয়ে তো রং ঢঙের শেষ নেই। মেয়েরা মানে তো রং ঢং, ছবি তোলা, ভিডিও করা। শুধু মেয়েরা কেন বলছি, ছেলেরাও তো এমন, তাই না? এই দেখুন না, আমাদের কিন্তু ছবি তোলা শেষ হচ্ছে না। ওখানে যাওয়ার পর থেকে যে শুরু করেছি ছবি তোলা, ও মাই গড, ছবি তুলতে তুলতে টায়ার্ড হয়ে গেছি। এত টায়ার্ড হয়ে গিয়েছি যে অবশেষে বসে পড়লাম। বসে পড়েছি, খাবারের ওয়েট করছি, ওয়েট করতে করতেও ছবি তুলছি। উফ, আমি আসলে এখনও বুঝতে পারছি না যে আমি কিভাবে এত এত ছবি তুলেছি, এত ভিডিও করেছি। আপনারা নিজেরাও দেখতে পারেন যে মেয়েরা কত রকম রং ঢং করে। একদিকে যেমন আমি ছবি তুলছি, ভিডিও করছি, অন্যদিকে বাচ্চারা আনন্দ করছে, তারা নাচানাচি করছে, আর আমাদের ছবি তোলা ভিডিও তো শেষ নেই। আসলে কি করব বলেন, এত সুন্দর একটি জায়গা, ছবি না তুললে কি হয়? আপনাদের জন্য হলেও তো ছবি তুলতে হয়, ভিডিও করতে হয়। আর সত্যি বলতে কি, কোথাও গেলে শুধু আমি নিজের জন্য যে ভিডিও করি সেটা না, কিন্তু বান্ধবীরাও ধরে আমাকে একটু ভিডিও করে দেয়, এভাবে একটু ছবি তুলে দেয়। বাচ্চারা ওরাও তো আছে, ওদেরকেও একটু সময় দিতে হয়। সব মিলিয়ে আসলে পুরো দিনটা, পুরো সময়টা চলে গেছে ভিডিওময়। এখন একটু বসেছি, বসে একটু এনভায়রনমেন্টটা দেখছি, আর এরই মধ্যে ওয়েট করতে করতে চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত অর্ডার দেওয়া চিকেন ফ্রাই, যেটা এখন খাচ্ছি।
এই যে অবশেষে আমাদের খাবার আসলো, খাবো।
তারপর বাসায় ফিরতে ফিরতেও ছবি ভিডিও করলাম। চলে এসেছি রাতের খাবারের আয়োজনে, যেটায় আছে গরম ভাত, গরম গরম ইলিশ মাছ ভাজা, আছে বেগুন ভাজা। আসলে বাঙালি মানেই তো মাছে ভাতে বাঙালি, আর ইলিশ মাছ বলতেই তো আমি ফিদা। আপনারা কেমন আমি জানি না। আর এরই মধ্যে আছে সেই যে দুপুরের চিংড়ি ভর্তা। খাওয়া দাওয়া শেষ করে এখন বিদায়ের পালা।
চিংড়ি ভর্তা।
সত্যি বলতে চোখের পলকে দুটি দিন পার হয়ে গেল, আর এখন বাসায় যাওয়ার পালা। বিদায় মুহূর্তটা ছিল খুবই কষ্টের। এই তো আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।